হ্যালো ফ্রেন্ড, আমি দেবমিতা চলে এসেছি Bong Rannaghar এ একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
আজকে নিয়ে এসেছি নববর্ষ স্পেশাল আমার থার্ড রেসিপি মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। এর জন্যে কুমড়ো, বেগুন, আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি পুঁই শাক, আর আমার লাগছে পেঁয়াজ কুচি আর কাতলা মাছের একটা গোটা মাথা নিয়ে নিয়েছি। এবার একটা প্যানে সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। আর মাছের মাথাগুলো কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। বাকি মাথাগুলোকে দিয়েও ভেজে তুলে নেব। এবার এই একই তেলে আলু আর কুমড়োগুলোকে প্রথমে ভালো করে ফ্রাই করে নেব। এই জন্যে আমি এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু লাল লাল করে ফ্রাই করব। আলু আর কুমড়োগুলো দেখতেই পাচ্ছ ফ্রাই হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হওয়ার পর বেগুনগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। বেগুনগুলো আমার ফ্রাই হয়ে গেছে, বেগুনগুলো তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু রসুন কুচি আর আদা বাটা। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে প্রথমে একটু ভালো করে ফ্রাই করব। পেঁয়াজটা ফ্রাই হয়ে যাওয়ার পর টমেটো কুচি দিয়েও কিছু সময় ফ্রাই করে নেব। টমেটোটা একটু নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার ভালো করে সব কিছুকে কষিয়ে নেব। আর আমি সামান্য কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়েছিলাম। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি প্রথমে ভেজে রাখা কুমড়ো আর আলুগুলোকে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব কিছু সময়। কষানো হয়ে যাওয়ার পর পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়। তারপর ঢাকনা খুলছি, দেখো পুঁই শাক অনেকটাই নরম হয়েছে। এবার ভালো করে একবার মিক্স করব। খুব ভালো করে কিন্তু পুঁই শাকটা মশলার সাথে মিক্স করে নিতে হবে। আর এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় একটু কষিয়েও নিতে হবে।
আবার ঢাকা দিয়ে রাখলাম। আবার কিছু সময় পর ফিরে আসছি, আবার ভালো করে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নেব। ছ্যাঁচড়া কিন্তু কম বেশি আমরা সকলেই ভালোবাসি, আর আমার এই রেসিপিটা অনুসরণ করে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের কিন্তু রেসিপিটা পছন্দ হবে। দেখো পুঁই শাক কিন্তু আমার অনেকটাই নরম হয়ে গেছে। আরও কিছু সময় ঢাকা দিয়ে রাখার পর আমার কিন্তু পুঁই শাকগুলো দেখতেই পাচ্ছ পুরোপুরি নরম হয়ে গেছে এবং ডাঁটাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম। ভালো করে এবার সব কিছুকে মিক্স করব। মাছের মাথাগুলোও কিন্তু আমি একটু ভেঙে নিয়েছিলাম। এবার আরও কিছু সময় ঢাকা দিয়ে হতে দেব। আরও কিছু সময় ঢাকা দিয়ে রাখার পর আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন আর চিনি দিয়ে দিচ্ছি। এবার আরও একবার খুব ভালো করে মিক্স করব। এবার আবার ঢাকা দিয়ে কিছু সময় হতে দেব। তার আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এভাবে বারবার করে ঢেকে রেখে তারপরে খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে কিন্তু। প্রায় 7-8 মিনিট পর দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া একদমই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার নববর্ষ স্পেশাল থার্ড রেসিপি ছ্যাঁচড়া। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো Bong Rannaghar-কে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।